কেউ মারা গেলে যাবে, আমার দোয়া লাগলে দোয়া করবে, আজান দিবে, জানাজা পড়াবে, বিয়ে শাদীর মধ্যে ডাক পড়বে। অনেকেরই ধারণা মাদ্রাসা মানে এই কাজ। এই জন্যে আজকে আমাদের আলোচনার একটা মূল বিষয় থাকবে মাদ্রাসা কি, কি উদ্দেশ্য মাদ্রাসার। আরেকটা অংশ, আমার নবী দুনিয়ায় কেন আসছেন, সমস্ত নবীকে আল্লাহ দুনিয়ায় কেন পাঠাইছেন, শুধু আমাদের নবী না, সমস্ত নবীকে আল্লাহ দুনিয়ায় কেন পাঠাইছেন। আল্লাহ তাআলা যখন দেখেছেন তার বান্দা ধ্বংসের খাদে চলে গেছে, যাচ্ছে, জাহান্নামের রাস্তায় ছুটে চলেছে, ওই বিপন্ন বিপর্যস্ত মানবতাকে রক্ষার জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে হযরত আম্বিয়া আলাইহিমুস সালামকে দুনিয়ায় পাঠিয়েছে। যেমন হযরতে মূসা আলাইহিস সালামকে আল্লাহ দুনিয়ায় কেন পাঠাইছেন? আল্লাহ তাআলা যখন দেখেছেন বনি ইসরাইলের উপর ফেরাউন এবং তার বংশের লোকদের এমন নির্যাতন চলছিল বনি ইসরাইলের উপর যে বনি ইসরাইল নিঃশেষ হয় প্রায়, কি করতো জানেন? নির্যাতনের কিছু ধরন কোরআন আল কারীমের মধ্যে আসছে। যেমন একটা ধরন আমি বলি, সূরা ইব্রাহিম 13 নম্বর পারা, সূরা ইব্রাহিম 6 নম্বর আয়াত। নির্যাতনের ধরন আল্লাহ বলতেছেন। আল্লাহ বলেন,
وَإِذْ قَالَ مُوسَى لِقَوْمِهِ اذْكُرُوا نِعْمَةَ اللَّهِ عَلَيْكُمْ إِذْ أَنْجَاكُمْ مِنْ آلِ فِرْعَوْنَ يَسُومُونَكُمْ سُوءَ الْعَذَابِ وَيُذَبِّحُونَ أَبْنَاءَكُمْ وَيَسْتَحْيُونَ نِسَاءَكُمْ وَفِي ذَلِكُمْ بَلَاءٌ مِّن رَّبِّكُمْ عَظِيمٌ.
এই আয়াতে আল্লাহ নির্যাতনের ধরন দেখাইছেন। আমি পুরো আয়াতের তর্জমা করব না, যতটুকু দরকার ওই চুম্বক অংশ নিচ্ছি। ফেরাউন কি করত? যখনই কোনো মেয়ে জন্ম নিত ফেরাউন বাঁচায় রাখত, কিন্তু যখনই কোনো ছেলে জন্ম নিত তো ফেরাউন তার ক্ষমতা হারাবে এইরকম একটা আশঙ্কা জেগেছে এক স্বপ্নের ব্যাখ্যায়। ফেরাউন তার ক্ষমতা টেকানোর জন্যে ওই ছোট্ট বাচ্চাগুলোকে, সদ্যজাত শিশুগুলোকে, ছেলেগুলোকে জবেহ করে করে হত্যা করত।
আমাকে আপনারা কিছু কথাবার্তার জবাব দেওয়া লাগবে, চুপচাপ বসা থাকার সুযোগ নাই এত রাতে। মনোযোগ থাকবে নি? কিছু কথা শোনা যাবে নি আপনাদের? মনোযোগ আসেনি? এত রাত্রে মনোযোগ কেমনে থাকে? সুবহানাল্লাহ। আপনাকে এলাকায় বৃহস্পতিবারে আসাটা আমাদেরই বোকামি আসলে, আপনাকে দোষ না, দোষ আমগোই। আমরা কেন বৃহস্পতিবারে রাজি হই যে কোনা বাড়ি যাব, সামনে থেকে ভোগরারে সাইড করে যদি একটা রাস্তা বের করুন যাইব তাহলে আসবো, আর না হয় বৃহস্পতিবারে কানে ধরছি আর জিন্দিগি তো আপনাকে এলাকায় আমার না। তো মনোযোগ আছে আপনাদের? পরীক্ষা নিলে আবার ফেল করবেন না তো ইনশাল্লাহ? বলেন, বলেন নাই যে অন্তত ধরা খাইবেন। তো দেখি একটা পরীক্ষা নেই দেখি। আচ্ছা, কে কে ঘুমাইছেন একটু হাত উঠায় দেখান তো। আল্লাহু আকবার। হাত উঠায় এরপরে যে টের পায় এরপরে কয় ঘুমাই নাই ঘুমাই নাই, তার মানে মনোযোগের একটু ত্রুটি আছে, পুরাপুরি মনোযোগ লাগবে। একটা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর, আরো জোরে তাকবীর। মাশাআল্লাহ, শয়তান যাবো না। আপনাদেরকে জিজ্ঞেস করি, এই যে ছোট্ট বাচ্চা, সদ্যজাত শিশু, যার শরীরের হাড্ডিগুলো এখনো গোশতের মতো নরম, এই ছোট্ট বাচ্চার পক্ষে ফেরাউনের মতো এমন শক্তিশালী বাদশাকে ক্ষমতা থেকে নামানো সম্ভব ছিল? হ্যাঁ, তাইলে ফেরাউন এই ছোট্ট বাচ্চাকে এত ভয় পেত কেন? কারণটা কি? এটা আল্লাহ তাআলার একটা সিস্টেম। আল্লাহ দুনিয়া এইভাবেই রেখেছেন। কেউ যখন হক হয় সে যত দুর্বল হোক না কেন, কেউ যখন বাতিল হয় সে যত শক্তিশালী হোক না কেন, আল্লাহর সিস্টেম এটা। আল্লাহ ওই দুর্বল হকের ভয় ওই শক্তিশালী বাতিলের কলিজায় ঢুকাইয়া দেন। এর এক জ্বলন্ত প্রমাণ হচ্ছে বাংলাদেশের আলেম ওলামা। কি আছে হুজুরের কাছে? তাসবিহ আর মিসওয়াক ছাড়া কিচ্ছু নাই। বিশ্বাস না হইলে চেক করে দেখেন। কিন্তু আপনারা এত ভয় পান, সুবহানাল্লাহ। আমরা দেখেছি আহারে আমাদের শেখ মুর্শিদ শেখুল ইসলাম আল্লামা আহমদ শফি আনাওয়ার আল্লাহু মারকাদা, মানুষটা জীবনের শেষ সময়ে হুইল চেয়ারের মধ্যে সোজা হয়ে বসে থাকতে পারতেন না, কাত হইয়া যেতেন। আল্লামা হাফেজ জুনায়েদ বাবুনগরী রাহিমাহুল্লাহ, মানুষটা সোজা হয়ে দাঁড়াতে পারতেন না, পা কাজ করতো না। অথচ আমরা দেখেছি এই দুর্বল মানুষগুলোর ভয়ে শুধু বাংলাদেশ না, সারা দুনিয়ার মানুষ থাকতো অস্থির, কখন কোনটা ঘটাইয়া দেয়। ঠিক নেই কথা? এত ভয় কেন পাইছে? এটা আল্লাহর সিস্টেম। যেহেতু মানুষ হক, এই জন্য আল্লাহ এই হকের ভয় দুর্বল হলেও শক্তিশালী তাগুতের কলিজায় ঢুকাইয়া দিছেন। এ পর্যন্ত কথা বুঝেছেন? আমার কথা বুঝে বুঝে আগাইতে হবে, আমাকেও বুঝাইয়া বুঝাইয়া আগাইতে হয়। এলোমেলো কথা বলতে পারবো না, আপনাদেরকে শুরুতেই বলি, যতক্ষণ থাকবেন মনোযোগ দিয়ে শুনবেন, ভালো না লাগলে যাবেন না, যায় ঘুমান, ফজর নামাজ কাজা করেন না।
আমাকে দুইটা প্রশ্নের জবাব দেন, তাহলে কথা আগানো সহজ হবে আমার। আমি একটু সিস্টেম করে করে আগাইতে হয়, একটু একটু করে বুঝাইয়া বুঝাইয়া ভূমিকা সাজাইয়া এরপর একটা দৌড় মারবো ইনশাআল্লাহ। আচ্ছা বলেন তো, রোগী যদি ছোট হয়, ধরেন আমার ভাইয়ের ঠান্ডা জ্বর সর্দি, আমারও একই অবস্থা, এই ছোট্ট রোগের চিকিৎসার জন্য মানুষ যাবে কোথায়? এলাকার ডাক্তার না দেশের সবচাইতে বড় ডাক্তার? হ্যাঁ, মাশাআল্লাহ। কিন্তু রোগী যদি বড় হয়, তাও কে এলাকার ডাক্তারের কাছে যাবে না বড় ডাক্তার? কত বড় রোগী যত বড়, মানুষ ডাক্তারও তালাশ করবে তত বড়, ঠিক কিনা বলে? আমাকে একটা প্রশ্নের জবাব দেন আরেকটা, সর্বশ্রেষ্ঠ রসুলকে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশ্রেষ্ঠ রসুল। এই দুইটা প্রশ্ন যে করেছি, দুইটারে মিলায় তৃতীয় একটা বিষয় বের করি, ফলাফল। যেহেতু আল্লাহ তাআলা সমস্ত নবীকে দুনিয়ায় পাঠিয়েছেন দুনিয়ার অসুস্থ মানুষের চিকিৎসার জন্য, আত্মার চিকিৎসা, তাইলে বোঝা গেল আল্লাহ সর্বশ্রেষ্ঠ রসুলকে ওই যুগেই পাঠাইছেন যেই যুগের মানুষগুলো ছিল মানব ইতিহাসের সবচাইতে জঘন্য আর খারাপ মানুষ। কেমনে বুঝলেন? বলে ডাক্তার যেহেতু সবচাইতে বড়, বোঝা গেল যাদের চিকিৎসার জন্য পাঠানো হয়েছে ওরা রোগীও ছিল সবচাইতে। বুঝে আসছে কথা? সেই রোগীদের যুগটাকে ইতিহাসে বলা হয় আইয়ামে জাহিলিয়া, বর্বরতার যুগ। বর্বরতার মাত্রা কতদূর ছিল ইতিহাস পড়েন, দেখবেন শরীরের পশম দাঁড়ায় যায়। মানুষ এতটা খারাপ কি করে হয়? কি করতো জানেন? একটা পয়সার জন্য মানুষ মানুষ খুন করে ফেলত। আরে মূর্তি পূজা এখন হয় কি হয় না? তখনও হতো। পার্থক্য কি? এখন মসজিদের মধ্যে রেখে মূর্তি পূজা করা হয়, অথচ তখন বাইতুল্লাহর ভেতরেই ছিল 360 মূর্তি, ঘরের মধ্যে আলাদা মূর্তি। কোথাও সফরে গেলে বগলের নিচে করে পকেটে করে আলাদা একটা মূর্তি নিয়ে নিত। কেন? রাস্তায় পূজা করার জন্য যদি আবার খোদা না পাওয়া যায়, বান্দা খোদা পকেটে নিয়ে ঘুরে। বুঝেন নাই অবস্থা? জন্ম নিয়ন্ত্রণ এখন হয় কি হয় না? তখন হতো। পার্থক্য কি? এখন জন্ম নিয়ন্ত্রণ হয় পেটের মধ্যে বাচ্চা নষ্ট করা হয় অথবা আসতি দেওয়া হয় না। আর তখন জন্ম নিয়ন্ত্রণ হতো বাচ্চা হওয়ার পর দেখতো ছেলে না মেয়ে।
যদি দেখছে ছেলে রেখে দিত, আর যদি দেখছে মেয়ে, এটা ছিল বাবার জন্য সামাজিক কলঙ্ক, আমি মেয়ের বাবা। ওই কলঙ্ক থেকে বাঁচার জন্যে বাবা নিজ হাতে নিজের কলিজার টুকরা মেয়েকে জীবন্ত দাফন করে দিত। কোরআন আল কারীমের একাধিক জায়গায় আসছে এই বিষয়টা, যেমন সূরা নাহাল 14 নম্বর পারা 58-59 নম্বর আয়াত। এগুলো বলি এই জন্যই, তাফসির যায় দেখবেন, খুললেন, পুরা পড়াটা পড়বেন তো আরও ক্লিয়ার হবে। আল্লাহ তাআলা বলেন,
وَإِذَا بُشِّرَ أَحَدُهُم بِالْأُنثَى ظَلَّ وَجْهُهُ مُسْوَدًّا وَهُوَ كَظِيمٌ يَتَوَارَى مِنَ الْقَوْمِ مِنْ سُوءِ مَا بُشِّرَ بِهِ أَيُمْسِكُهُ عَلَى هُونٍ أَمْ يَدُسُّهُ فِي التُّرَابِ أَلَا سَاءَ مَا يَحْكُمُونَ.
এই ছিল আরবের সামাজিক অবস্থা। মানুষগুলো এতটা, খুব মনোযোগ, আমি খুব সহজে আমার জায়গায় পৌঁছে যাব এবং ফিনিশিং দিব ইনশাআল্লাহ, চেষ্টা করব। এই কথাগুলো বুঝেন, মানুষগুলো এতটা খারাপ কেন হয়েছে, কারণটা কি? আমাদের দেওবন্দ মাদ্রাসার প্রায় 55 বছরের প্রিন্সিপাল ছিলেন হাকিমুল ইসলাম কারি তৈয়ব রহমতুল্লাহ আলাইহি। হযরত বলেছেন, মানুষগুলো এতটা খারাপ হওয়ার পেছনের মৌলিক কারণ ছিল দুইটা। কয়টা বলেন? এখান থেকে একদম মুখস্থ করে করে আগাবেন ইনশাআল্লাহ। হ্যাঁ বলেন, মৌলিক সমস্যা ছিল কয়টা ওই সময়? এক নম্বর ছিল জাহালত, মূর্খতা, লেখাপড়া ছিল না। দুই নম্বর ছিল চারিত্রিক অধপতন, চরিত্র খারাপ। দেখেন এই দুইটা সমস্যা এমন ভয়ঙ্কর, একটাও যদি কারোর মধ্যে থাকে সেও অপরাধ করে। যেমন আপনাদেরকে বুঝাই, একজন ইঞ্জিনিয়ার সে শিক্ষিত না মূর্খ? লেখাপড়া করছে না করে নাই? বরং আমরা জানি এই মেডিকেল এবং এই বুয়েট বা ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি যেগুলো আছে, মেধাবী ছেলেরাই পড়তে যায়, তাই না? তো একজন ইঞ্জিনিয়ার তো শিক্ষিত, লেখাপড়া করেছে, কিন্তু আমরা গত টার্মে দেখেছি এক ইঞ্জিনিয়ার সাহেব ব্রিজ বানানোর কন্ট্রাক্টারই পাইছে, পায়া রডের বদলে বাঁশ ঢুকাইয়া দিছে। শোনেন নাই? আচ্ছা, ও কি জানতো না এখানে রড ঢুকাইতে হবে? তো বাঁশ কেন ঢুকাইছে? এ অপরাধ কেন করলো? লেখাপড়া না জানার কারণে? না, চরিত্র খারাপ।
এই মৌলিক দুই সমস্যা মনে রাখেন, কিয়ামত পর্যন্ত এই সমাজের যত সমস্যা আসবে সমস্ত সমস্যার পেছনের মৌলিক কারণ এই দুইটাই, হয় লেখাপড়া নাই অথবা চরিত্র খারাপ, কিয়ামত পর্যন্ত। তাহলে বলেন সমস্যা কয়টা? এই মৌলিক দুই সমস্যার সংশোধনের জন্যে, সমাধানের জন্যে, মোকাবেলার জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বশ্রেষ্ঠ রসুল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মৌলিক দুইটা সমাধান দিয়ে দুনিয়ায় পাঠাইছেন। বলেন তো সমস্যা কয়টা, সমাধান? বলেন আমার সাথে এই দুইটা কথা একটু বারবার বলেন, সমস্যা কয়টা, সমাধান? কিয়ামত পর্যন্ত সমস্যা যেমন এই দুইটাই থাকবে, যত অপরাধ আছে মনে রেখেন এর সমাধানও ওই দুইটাই, যে দুই সমাধান নিয়ে আমার নবী দুনিয়ায় এসেছেন। তা আবার বলেন সমস্যা কয়টা, সমাধান?
আল্লাহর হাবিব নবুয়ত পেয়ে ঘোষণা দিলেন, ইন্নামা বুইস্তু মুআল্লিমা বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক।
নবী ঘোষণা দিলেন আল্লাহ আমাকে শিক্ষক বানায়া দুনিয়ায় পাঠাইছেন। কি বানায়া? আমাদের নবী কি ছিলেন? বলেন কি ছিলেন? আবার বলেন কি ছিলেন? সুবহানাল্লাহ। শিক্ষক বানায় আল্লাহ কেন পাঠাইছেন? ওই যে দুই সমস্যার এক সমস্যা মূর্খতা, ওটা দূর করার জন্য। দুই নম্বর নবী বলেন আল্লাহ আমাকে সর্বোচ্চ উন্নত চরিত্র দিয়ে দুনিয়ায় পাঠিয়েছেন কেন? আমি যেন ওই বর্বর আরবদের পেছনে মেহনত করে করে ওই চরিত্রহীন মানুষগুলোকে মানব ইতিহাসের শ্রেষ্ঠ চরিত্রবান মানুষ বানাতে পারি। আমি আবারও পিছনে যাব। সমস্যা কয়টা, সমাধান? আমাদের নবী যেন কি ছিলেন বলেন? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। কিছু কথাবার্তা বলবো, আপনাদের কষ্ট লাগতে পারে, বলবো কি বলবো না বলে? কষ্ট লাগবে যে? কষ্ট লাগবে না বলেন কেন? না লাগলে তো আমি আমার বইলা লাভ কি? আমি তো বলবোই কষ্ট লাগার জন্যে, কিন্তু কষ্ট দেওয়ার জন্যে না। আল্লাহ সাক্ষী, আপনাদেরকে কষ্ট দেওয়ার জন্যে খোঁচাবো না। কথাগুলো বলবো উদ্দেশ্য একটাই, আপনাদের হৃদয়ে আফসোসের আগুন জ্বালাইতে, আহারে কি করলাম জীবনে। বুঝে আসছে কথা? তা আবার বলেন আমাদের নবী কি ছিলেন? দেখেন আপনারা যারা মাদ্রাসাওয়ালা না, এখানে কওমি আলিয়া আমি আলাদা করতে চাই না, যারা দ্বীনি শিক্ষার সাথে নিজেকে যুক্ত করতে পারেন নাই,
আপনাদের গর্বের উপলক্ষের শেষ নাই। কেউ ডাক্তার তার গর্ব, কেউ ডক্টর তার গর্ব, কেউ ইঞ্জিনিয়ার তার গর্ব, কেউ শিল্পপতি, সমাজপতি, সেনাপতি, হ্যাঁ তার গর্ব, কেউ জনপ্রতিনিধি, মেম্বার, চেয়ারম্যান, এমপি, কমিশনার, মন্ত্রী, এগুলো তার গর্ব। কারো ছেলে মেয়ে ইউরোপ আমেরিকায় থাকে, এটা তার গর্ব। কিন্তু এই যে মৌলবীগুলো দেখতেছেন, যাদেরকে আপনারা পশ্চাৎপদ সমাজের সেকেলে মনে করেন, যাদেরকে গাইয়া খ্যাত যাদেরকে মনে করেন, আমাদের গর্বের এত উপলক্ষ নাই যা আপনাদের আছে। তবে আমাদের গর্বের একটা উপলক্ষ আছে, সেটা কি জানেন? আমরা লেখাপড়া যাই করি, আমাদের লেখাপড়ার সমস্ত লেখাপড়ার গোড়ায় শিক্ষক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সমস্ত লেখাপড়া। যেমন একটা উদাহরণ দিয়ে থাকি আমি, আপনারাও শোনেন, বোঝানোর জন্য বলা এটা। বুখারী শরীফের নাম জানেন? শুনছেন? না শোনার কোনো উপায় নাই তো। এখন তো আপনারা বুখারী দেখে দেখে হুজুরকে বিরুদ্ধে ফতুয়া দেন, বুখারীতে আছে। এখন আর মানুষ আলেম আনার জন্য আলেমের কাছে যায় না। নতুন উস্তাদ পাইছে একজন, ফদিলাতুশ শেখ আল্লামা মুফতি ইন্টারনেট লানাতুল্লাহি আলাইহি। এখন যা লাগে হযরতের কাছে যায় না। কি কথা ঠিক কি না? হ্যাঁ, বুখারী শরীফ আপনারা নাম শুনেছেন, আমরা পড়েছি, আলহামদুলিল্লাহ পড়াচ্ছি, আল্লাহ শুকর। প্রথম হাদিস ইন্নামাল আমালু বিন্নিয়াত, লম্বা হাদিস। এই হাদিসটা আমি ঢাকার ফরিদাবাদ মাদ্রাসায় পড়েছি। আমার উস্তাদ মুহতারাম শেখুল হাদিস আল্লামা আব্দুল হাফিজ রহমতুল্লাহ আলাইহি। এই হাদিসটা আমি দেওবন্দ মাদ্রাসায় পড়েছি, আমার উস্তাদ শেখুল হাদিস আল্লামা নাসির খান রহমতুল্লাহ আলাইহি। আমার এই দুই উস্তাজের উস্তাজ এই হাদিসের শেখুল আরব আল আজম হযরত হুসাইন আহমদ মাদানী নওয়ারাল্লাহু মারকাদাহ। তার উস্তাদ ছিলেন শেখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন ব্রিটিশ বিরোধী আন্দোলনের অন্যতম সিপাহসালার মুজাহিদ মিল্লাত ইমাম কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন শাহ আব্দুল গনি মুজাদ্দিদ দেহলভী রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন শাহ মুহাম্মদ ইসহাক দেহলভী রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন আবু তাহের আল মাদানী রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন ইব্রাহিম কুর্দি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন আহমদ আল কুশাশি রহমতুল্লাহ আলাইহি।
তার ওস্তাদ ছিলেন আহমদ আশ-সিন্নাবী রহমতুল্লাহ আলাইহি। তার ওস্তাদ ছিলেন মুহাম্মদ আর-রামালি রহমতুল্লাহ আলাইহি। তার ওস্তাদ ছিলেন জাইনুদ্দিন আল মিসরি রহমতুল্লাহ আলাইহি। তার ওস্তাদ ছিলেন আহমদ ইবনে আলী আল হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি। তার ওস্তাদ ছিলেন ইব্রাহিম আত-তানুখি রহমতুল্লাহ আলাইহি। তার ওস্তাদ ছিলেন আবুল আব্বাস আল হাজ্জার রহমতুল্লাহ আলাইহি। তার ওস্তাদ ছিলেন আবু আলী আজ-জুবাইদি রহমতুল্লাহ আলাইহি। তার ওস্তাদ ছিলেন আবুল ওয়াক্ত আস-সিজজি রহমতুল্লাহ আলাইহি। তার ওস্তাদ ছিলেন আবুল হাসান আদ-দাউদি রহমতুল্লাহ আলাইহি। তার ওস্তাদ ছিলেন আবু মুহাম্মদ আস-সারাখসি রহমতুল্লাহ আলাইহি। তার ওস্তাদ ছিলেন আবু আব্দুল্লাহ ফিরব্বি রহমতুল্লাহ আলাইহি। তার ওস্তাদ ছিলেন মুহাম্মদ ইবনে ইসমাঈল ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি। তার ওস্তাদ ছিলেন হুমাইদি রহমতুল্লাহ আলাইহি। তার ওস্তাদ ছিলেন সুফিয়ান ইবনে উয়াইনা রহমতুল্লাহ আলাইহি। তার ওস্তাদ ছিলেন ইয়াহইয়া ইবনে সাঈদ আল আনসারী রহমতুল্লাহ আলাইহি। তার ওস্তাদ ছিলেন মুহাম্মদ ইবনে ইব্রাহিম আত-তাইমি রহমতুল্লাহ আলাইহি। তার ওস্তাদ ছিলেন আলকামা ইবনে ওয়াক্কাস আল-লাইসি রহমতুল্লাহ আলাইহি। তার ওস্তাদ ছিলেন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। তার ওস্তাদ ছিলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর।